যখনই পিঠা খেতে ইচ্ছা করবে এইভাবে একবার খুবই সহজে পিঠা তৈরি করে দেখুন। একসঙ্গে তৈরিও হবে অনেকগুলা, আর হাতে টাইমও খুব কমই লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়েই খুবই সহজে এই পিঠাগুলা তৈরি করা যায়। কোনো রকম ছাঁচ ছাড়াই এত সহজেই এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আপনারা নিজেরা না একবার তৈরি করে খেলে বুঝতেই পারবেন। খেতে তো ভীষণই ভালো লাগে। নতুন গুড়ের সঙ্গে যখনই এই পিঠাগুলা খাবেন আপনার বারবার ইচ্ছা করবে এইভাবে পিঠা তৈরি করে খেতে। 2 থেকে 3 দিন এই পিঠাটা তৈরি করে রেখে দিলে ঠিক এই রকমই নরম তুলতুলা থাকবে। খেতে তো বেশ ভালো লাগবে। যখনই মন যাবে 2 থেকে 4টা বার করে খেতে পারবেন। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিতা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব চিতই পিঠা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। চিতই পিঠা তৈরি করার লেগে এখানে আমি নিয়েছি বিড়ির ডাল আর আতপ চাল। আমার হাতের কাছে ছিল বলে। আপনাদের কাছে যদি আতপ চাল না থাকে তাহলে সিদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন। আর সব কিছু আমি সঠিক মাপ করে নেব। এখানে আমি বিড়ির ডাল নিয়েছি 1 বাটি, আর আতপ চাল দেবো এই বাটির মাপ করে 4 বাটি। 1, 2, 3, 4। দেখলেন তো বন্ধুরা, এইভাবে সঠিক মাপ করে যদি চিতই পিঠা তৈরি করা যায় তাহলে এবার কেবা কেবা ফুলা হবে আর সুন্দর উঠেও যাবে। ইয়ার পরে এটাকে আমি বেশ সুন্দর করে আগে ধুয়ে নেবো। অনেক ধুলাবালি থাকে চাল আর ডালের মধ্যে, আগে ধুয়ে জলটা ফেলে দেবো, তারপরে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ভিজালে আতপ চাল আর বিড়ির ডালটা ভিজে যাবে। আতপ চাল আর বিড়ির ডালটাকে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন এখানে বেশ সুন্দর করে চাল আর বিড়ির ডাল ভিজে গেছে। ইয়ার পর আমি এটা মিক্সিতে বেটে নেবো অল্প অল্প করে। সেই লেগে একটা মিক্সির জার নিয়েছি। অল্প করে চাল দেবো আর অল্প করে জল দেবো, দিয়ে দিয়ে বাটবো। যখন জল লাগবে তখন পরিমাণ মতো দেবো। আগে বেটে নিই। এইভাবে চাল আর বিড়ির ডালটাকে বেটে নিয়েছি। ইয়ার পর এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। একইভাবেই সব চাল আর ডালটা বেটে নিয়েছি। ইয়ার পর এই চাল আর ডাল বাটাটার মধ্যে আমি এখানে হালকা কুসুম গরম জল দিয়ে মেখে দিচ্ছি।
অল্প অল্প করে জল দেবো আর মাখবো। বেশ সুন্দর করে ব্যাটারটা মেখে নিয়েছি। ইয়ার পরে ব্যাটারটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। সেই লেগে একটা বড় ফুটা ফুটা করে ছাঁকনি নিয়েছি। আপনাদের কাছে ছাঁকনি যদি না থাকে তাহলে একটু মশারির ছেঁড়া দিয়ে ছেঁকে নেবেন, দেখবেন ওইটা দিয়েও বেশ সুন্দর ছেঁকা যায়। হাতটা এইভাবে দিয়ে ঘুরি ঘুরি বেশ সুন্দর করে ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিক্সিতে বেটেছি বলে কত ডাল আর চালের খচখচা গুঁড়া বেরিয়েছে। এটা দিলেও কোনো অসুবিধা নাই, কিন্তু পিঠাটা একটু খচখচ করে মুখে লাগে দিলে ওইটাই। এটাও বেটে আমি ওর সঙ্গে মিশিয়ে নেবো। ইয়ার পরে গন্নাটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, বেকিং সোডা লয়। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বেশ সুন্দর করে লেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি হাত দিয়ে লেড়ে চেড়ে বেশ সুন্দর করে ব্যাটারটা তৈরি করে দিয়েছি। আর আপনারাকেও হাত দিয়ে তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এইভাবে হাতে তুললে এমনি করে পড়বে, তখনই জানবেন ঠিকঠাক করে চিতই পিঠার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। ইয়ার পরে এটা একধারে রেখে দিচ্ছি। আর এইদিকে বাটির মধ্যে নিয়েছি কিছুটা সাদা তেল, মানে 1-2 চামচ যেমন পরিমাণ লাগবে। ওর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প জল, তেলে আর জলে মিশিয়ে নিচ্ছি। ইয়ার পর উনানটা ধরিয়ে চিতই পিঠাগুলা তৈরি করব। আজকে আমি চিতই পিঠাগুলা তৈরি করার লেগে এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। এই প্যানটা যে কোনো স্টিলের বাসন দোকান থেকে কিনে নিতে পারবেন, 500 টাকা দাম পড়বে। কোনো রকম ছাঁচ ছাড়াই আজকে চিতই পিঠাগুলো আমি তৈরি করছি। এই আপ্পাম প্যান দিয়েও বেশ সুন্দর তৈরি করা যায়। চিতই পিঠাগুলো দেওয়ার আগে বেশ সুন্দর করে গুড়ের গন্নাটা একটু মেখে নিচ্ছি তল উপর করে। এবারে অল্প পরিমাণ লুবো আর প্যানের মধ্যে দিয়ে দেবো।
ইয়ার পর ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো ভাপিয়ে নেব। 10 থেকে 12 মিনিট পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর কেবা কেবা ফুলে গেছে। আমি যেখান থেকে আপ্পাম প্যানটা কিনেছিলাম ওখান থেকে এই ছুরিটা দিয়েছে, এই ছুরিটা দিয়ে ইউজ করাচ্ছি। দেখুন, বেশ সুন্দর পিঠাগুলা তৈরি হয়ে গেল কত কম টাইমে, ঘরে থাকা উপকরণ দিয়ে। আর তাপটা কিন্তু একদম হালকা করতে হবে, নালে তলটা পুড়ে যাবে। দেখুন, তবু আমার হালকা হালকা রং চলে আসছে। আপনারা চাইলে এই পাশটা উল্টিয়েও একটু রং করে দিতে পারেন, আমি আর রং করছি না, এবারে ঢেলে দিচ্ছি। ওই একইভাবে সাদা তেল আর জলের মিশ্রণটা আপ্পাম প্যানের মধ্যে লাগিয়ে দিচ্ছি। বাকি যে গন্নাটা আছে একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। যখনই দিবেন তখনই এইভাবে তল উপর করে নেবেন। একটু সাবধানে দিবেন। প্রথমে দিয়াটা আমার একটু এলোমেলো হয়ে গেল, ওই জন্য চারিদিকে লেগে গেল। দেখুন বন্ধুরা, চিতই পিঠাগুলা দেখতে লাগছে, দেখুন বেশ সুন্দর। এগুলো আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইরকম পিঠা আমি 3 থেকে 4 বার তৈরি করেছি। আমি যখনই তৈরি করি এইভাবে পিঠা, তখনই একটু বেশি করেই তৈরি করি। আমাদের ঘরের লোক নতুন গুড়ের সঙ্গে বেশ সুন্দর করে খেতে ভালোবাসে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে চিতই পিঠা আমি তৈরি করে নিলাম, ছাঁচের ঝামেলা ছাড়াই। একসঙ্গে 9 থেকে 10টা আপ্পাম প্যান দিয়ে এইভাবে আপনারাও একবার ঘরেতে ট্রাই করবেন। আর পিঠাগুলা দেখুন পুরা নরম তুলতুলা, 2 থেকে 3 দিন রেখে দিলে ঠিক এরকমই নরম থাকবে। দেখুন বন্ধুরা, একটা ভেঙে আপনারাকে দেখাচ্ছি, ভিতরটা দেখুন, মনে হচ্ছে যেন কেকের মতো দেখতে লাগছে। নতুন গুড় উঠেছে, গুড়ের সঙ্গে এই পিঠাগুলো যত খাবেন আপনার মন তত চাইবে, পেট ভরলেও মন ভরবে নাই।
বেদম সুন্দর হয়েছে বন্ধুরা, বেদম। বন্ধুরা, আজকে আমার চিতই পিঠার রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।